আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলি কর্তৃপক্ষের পরানো টি শার্ট পুড়িয়ে দিয়েছেন ফিলিস্তিনিরা। এরপর জানিয়ে দিব 2000 পাউন্ডের বোমার চালান নিয়ে ইসরায়েলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এদিকে হিজবুল্লাহর আরেক শীর্ষ কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। এরপর জানিয়ে দিব যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলে পৌঁছেছে শক্তিশালী বোমার চালান। আরও জানিয়ে দিব ইসরায়েলি হুমকি নিয়ে মার্কিন সতর্কবার্তার পর লেবাননে ইরানের বিমান অবতরণে বাধা। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধ নিয়ে জরুরি বৈঠকে বসেছেন ইউরোপীয় নেতারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলি কর্তৃপক্ষের পরানো টি শার্ট পুড়িয়ে ফেলেছেন ফিলিস্তিনিরা। ইসরায়েলি কর্তৃপক্ষের দেওয়া টি শার্ট পুড়িয়ে ফেলেছেন মুক্ত হওয়া ফিলিস্তিনিরা। মুক্তি দেওয়ার আগে তাদের এসব টি শার্ট পরিয়ে দিয়েছিল ইসরায়েলি কর্তৃপক্ষ। নিজ ভূমিতে ফিরে এই অপমানজনক টি শার্ট পুড়িয়ে ফেলেন ফিলিস্তিনিরা। খবর আল জাজিরার। টি শার্টগুলোতে আরবি হরফে লেখা ছিল, আমরা ভুলব না বা ক্ষমা করব না। এসব টি শার্ট ফিলিস্তিনিদের মধ্যে ক্রোধের জন্ম দিয়েছিল এবং বর্ণবাদী অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে। এর আগে শনিবার 15 ফেব্রুয়ারি 3 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। অপরদিকে 369 ফিলিস্তিনি বন্দীকে কারাগার থেকে মুক্তি দেয় ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবেই তাদের মুক্তি দেওয়া হয়েছে। ফিলিস্তিনিদের মুক্তি দেওয়ার আগে ইসরায়েলের প্রিজন সার্ভিস বন্দীদের জোর করে এসব টি শার্ট পরিয়ে ছবি প্রকাশ করে। ফিলিস্তিনিদের যখন ফেরত পাঠানো হচ্ছিল তখন তাদের মধ্যে কয়েকজন টি শার্টে লেখা বার্তা ঢেকে রাখার চেষ্টা করেন। জোর করে টি শার্ট পরানোয় তাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়। 2000 পাউন্ডের বোমার চালান নিয়ে ইসরায়েলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইসরায়েলে ভারী MK-84 নামের 2000 পাউন্ডের বোমার একটি চালান পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এর আগে এই চালানটি ট্রাম্পের পূর্বসূরি জো বাইডেন আটকে দিয়েছিলেন। রোববার 16 ফেব্রুয়ারি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ওয়াশিংটনের শীর্ষ কর্মকর্তা হিসেবে মার্কো রুবিওর প্রথম ইসরায়েলি সফরের সময় রাতারাতি ভারী মার্কিন তৈরি বোমার একটি চালান ইসরায়েলে পৌঁছেছে। ডয়চে ভেলের প্রতিবেদন বলছে, যুক্তরাষ্ট্র থেকে ২,০০০ পাউন্ডের বোমার চালান ইসরায়েলে পৌঁছানোর সময় রুবিওর এই সফর অনুষ্ঠিত হয়। রুবিও গাজার জনগণকে জোর করে বিতাড়িত করার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন বলে মনে করা হচ্ছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, শনিবার রাতে মার্কো রুবিও ইসরায়েলের তেল আবিবের কাছে বেনগুরিয়ন বিমানবন্দরে অবতরণ করেন। একই রাতে ইসরায়েলে পৌঁছায় বোমাগুলো। এসব বোমা বিস্ফোরণের ব্যাসার্ধ এত বড় ও ভারী যে কোনো কংক্রিট ও ধাতব পদার্থ গুঁড়িয়ে দিতে সক্ষম। আল জাজিরার খবরে বলা হয়েছে, এই চালানে এ ধরনের ১,৮০০টি বোমা এসেছে ইসরায়েলে। হিজবুল্লাহর আরেক শীর্ষ কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। দক্ষিণ লেবাননে হামলা চালিয়ে হিজবুল্লাহর আরেক শীর্ষ কমান্ডারকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সরকার। নিহত ওই কমান্ডারের নাম আব্বাস আহমদ হামুদ। তিনি হিজবুল্লাহর বিমান বাহিনীর একজন শীর্ষ কমান্ডার ছিলেন। রোববার ইরানি বার্তা সংস্থা মেহের নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের একটি সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমটি জানিয়েছে, দক্ষিণ লেবাননে হামলার পর ইসরায়েলি বাহিনী দাবি করেছে যে তারা হিজবুল্লাহর বিমান বাহিনীর অন্যতম কমান্ডার আব্বাস আহমদ হামুদকে হত্যা করেছে। এদিকে ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাৎজ একজন শীর্ষ কমান্ডারকে হত্যার তথ্য নিশ্চিত করলেও নিহত ব্যক্তির পরিচয় প্রকাশ করেননি। তবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমরা কখনো আমাদের দিকে কোনো ড্রোন উড়ে আসতে দেব না। তার এই ঘোষণার কয়েক মিনিট আগে আল মায়াদিন জানিয়েছে, দক্ষিণ লেবাননের জারজোয়া এলাকায় একটি গাড়িকে লক্ষ্যবস্তু করে ইসরায়েলি বাহিনী। এতে দুজন নিহত এবং তিনজন আহত হয়েছেন। এদিকে আল মায়াদিনের লেবানন প্রতিবেদক জানিয়েছেন, দক্ষিণ লেবাননের কফারকেলা শহরে ইসরায়েলি বাহিনীর হামলায় বিশাল বিস্ফোরণ ঘটেছে। তবে হিজবুল্লাহ এখন পর্যন্ত ইসরায়েলের এই দাবির বিষয়ে কোনো মন্তব্য করেনি। যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলে পৌঁছেছে শক্তিশালী বোমার চালান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতির মধ্যেও মার্কিন যুক্তরাষ্ট্র থেকে MK-84 নামের ভারী বোমার একটি চালান ইসরায়েলে পৌঁছেছে। স্থানীয় সময় শনিবার ১৫ ফেব্রুয়ারি রাতে এ চালান গ্রহণ করেছে বলে নিশ্চিত করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। রোববার ১৬ ফেব্রুয়ারি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানায়। MK-84 বোমা হল ২,০০০ পাউন্ড ওজনের একটি শক্তিশালী বিস্ফোরক, যা পুরো কংক্রিট এবং ধাতব কাঠামো ভেদ করতে সক্ষম। বিস্ফোরণের ফলে এটি ব্যাপক ধ্বংসযজ্ঞ সৃষ্টি করতে পারে। জো বাইডেনের প্রশাসন ইসরায়েলের কাছে এ ধরনের ভারী বোমার রপ্তানি বন্ধ রেখেছিল, কারণ গাজা উপত্যকার মতো ঘনবসতিপূর্ণ এলাকায় এ ধরনের অস্ত্র ব্যবহারের ফলে মানবিক বিপর্যয় সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হয়েছিল। উল্লেখ্য, ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা থেকে হামাসের হামলার পর যুক্তরাষ্ট্র ইসরায়েলকে কয়েক হাজার ২,০০০ পাউন্ড ওজনের বোমা সরবরাহ করেছিল। তবে কিছু চালান পরবর্তীতে বাইডেন প্রশাসন স্থগিত করে রাখে। তবে গত মাসে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর নতুন এই চালান ইসরায়েলে পৌঁছেছে। ইসরায়েলি হুমকি নিয়ে মার্কিন সতর্কবার্তার পর লেবাননে ইরানের বিমান অবতরণে বাধা। ইসরায়েল ইরানের বিমানকে গুলি করে ভূপাতিত করতে পারে বলে মার্কিন যুক্তরাষ্ট্র সতর্কবার্তা দেওয়ার পর লেবানন চলতি সপ্তাহে দুবার ইরানি বিমানকে বৈরুতে অবতরণের অনুমতি দেয়নি। লেবাননের একটি নিরাপত্তা সূত্র শনিবার এএফপিকে এ খবর জানায়। জানা গেছে, লেবানন কর্তৃপক্ষ বৃহস্পতিবার ইরানকে বৈরুতগামী একটি বিমান উড্ডয়ন না করার বার্তা পাঠানোর পর প্রথম বিমানটির অবতরণ বাধাগ্রস্ত হয়। সূত্রটি আরও জানিয়েছে, আমেরিকানদের মাধ্যমে ইসরায়েল লেবাননকে জানায়, ইরানি বিমান লেবাননে অবতরণ করলে তারা বিমানবন্দর লক্ষ্যবস্তু করবে। সূত্রটি আরও জানায়, ইসরায়েল তার হুমকির বিষয়ে কঠোর। প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্টের সাথে পরামর্শ করার পর লেবাননের গণপূর্ত ও পরিবহন মন্ত্রণালয় বিমানটি উড্ডয়নের আগে ফ্লাইটের জন্য ছাড়পত্র প্রত্যাখ্যান করার বার্তা পাঠায়। প্রথম ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার, যখন লেবাননের কর্তৃপক্ষ ইরানকে বার্তা পাঠায় যে বৈরুতগামী বিমানটি যেন উড্ডয়ন না করে। ইউক্রেন যুদ্ধ নিয়ে জরুরি বৈঠকে বসেছেন ইউরোপীয় নেতারা। আগামী কয়েকদিনের মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধবিরতি নিয়ে সৌদি আরবে আলোচনা অনুষ্ঠিত হতে পারে। ওই আলোচনায় ইউক্রেনের প্রতিনিধিত্ব থাকলেও ইউরোপকে সম্পৃক্ত করা হবে না। যুক্তরাষ্ট্রের এমন উদ্যোগের মধ্যেই ইউক্রেন যুদ্ধের বিষয়ে প্যারিসে ইউরোপের নেতারা আগামী সপ্তাহে এক জরুরি সম্মেলন ডেকেছেন। রোববার ১৬ ফেব্রুয়ারি ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্যারিসে অনুষ্ঠিতব্য সম্মেলনে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের অংশ নেওয়ার কথা রয়েছে। তিনি বলেন, এটি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য প্রজন্মে একবার আসা মুহূর্ত এবং এটা স্পষ্ট, ইউরোপকে ন্যাটোতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। স্টারমার মনে করেন, তার ভূমিকা হবে যুক্তরাষ্ট্র ও ইউরোপকে একত্রিত করা, যাতে ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার জন্য একটি ঐক্যবদ্ধ দৃষ্টিভঙ্গি নিশ্চিত করা যায়। এই মাসের শেষে হোয়াইট হাউজে গিয়ে ট্রাম্পের সঙ্গে ইউরোপীয় নেতাদের মতামত নিয়ে আলোচনা করবেন ব্রিটিশ প্রধানমন্ত্রী।